নমস্কার। এতদিন গপ্প ডট বেশির নিবেদনে আপনাদের জন্য ছিল বিভিন্ন স্বাদের গল্প, মজার গল্প, প্রেমের গল্প, সমাজের গল্প এবং দেশভক্তির গল্প। কিন্তু আজ আপনার জন্য টিম গপ্প ডট বেশি নিবেদন করছে একটি ভৌতিক গল্প, সমরেশ মজুমদারের লেখা আমার ভূত। শুনে দেখুন কেমন লাগে। ধন্যবাদ। ছাত্রাবস্থায় দার্জিলিং মেলে চেপে কলকাতায় পড়তে আসতাম। তখন ট্রেনে এসি কামরা ছিল না, ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস। পরে সেকেন্ড ক্লাসে থ্রি টায়ার রিজার্ভ আসন চালু হলো। জলপাইগুড়ি থেকে আমরা আনরিজার্ভড সেকেন্ড ক্লাসের যে কামরায় উঠে বসতাম, সেটা নিউ জলপাইগুড়ি স্টেশনে নিয়ে গিয়ে দার্জিলিং মেলের পেছনে জুড়ে দেওয়া হতো। গরমের এবং পুজোর ছুটির পর যখনই আমরা দল বেঁধে কলকাতায় আসতাম, তখনই না আসা বন্ধুরা আগের একটা স্টেশন থেকে আসন দখল করে আসতো আমাদের জন্য। হয়তো আসছি পাঁচজন, কিন্তু দখল করা হয়েছে দশ জনের আসন। ট্রেন ছাড়ার পর দেখে শুনে তা থেকে কয়েকজনকে দান করে দিতাম। সে বড় আনন্দের ভ্রমণ ছিল। ভোরবেলায় ট্রেন থেকে নেমে দৌড়ে স্টিমারে উঠে গঙ্গা পার হয়ে আবার ট্রেনে উঠতে হতো। চিৎকার, হল্লা, আসন দখলে রাখার জন্য ঝগড়া সত্ত্বেও বেশ জমিয়ে আসা যাওয়া করতাম আমরা। আমাদের বন্ধু গোবিন্দ এইরকম এক যাত্রায় সুন্দরী কিশোরী আর তার বাপ মাকে আসন ছেড়ে দিয়ে কয়েক ঘন্টার মধ্যে প্রেমে পড়ে গিয়েছিল। কিশোরীও তাই। তারপর একটা সময় এলো, সেকেন্ড ক্লাসের রিজার্ভেশন না থাকলে ট্রেনে উঠতাম না। ভিড় চেঁচামেচি পছন্দ হতো না। বৈধ আসন অনেক আরাম দিত। তারপর যখন এসি চালু হলো, তখন থ্রি টায়ার এসিতেই যাতায়াত পছন্দসই হলো। ভেতরের ঠান্ডা আবহাওয়া আর বাইরের পরিষ্কার টয়লেট অনেক বেশি কাম্য হয়ে গেল। তার কয়েক বছর পরে এক কুপেতে ছয় জনের বকবকানি, বাচ্চাদের দৌরাত্ম্য, বয়স্কা মহিলার সংসারের গল্প অপছন্দের হওয়ায় এসি টু টায়ারে যাতায়াত শুরু করলাম। ততদিনে একটু বয়স বেড়েছে। রাতের ট্রেন ধরার আগে ক্লাব থেকে দুপাত্র খেয়ে ডিনার করে আসতাম।
এসি টু টায়ারের যাত্রীরা প্রথম দিকে কেউ কারোর সঙ্গে কথা বলেন না। আমি বিছানা করে শুয়ে পড়তাম। ভোরবেলায় গন্তব্যস্থানে পৌঁছে যাই। এখন ফারাক্কা ব্রিজ হয়ে যাওয়ায় আর স্টিমারে উঠতে হয় না। শিলিগুড়িতে একটা অনুষ্ঠানে যোগ দেওয়ার নেমন্তন্ন এলো। সাধারণত উত্তর বাংলা থেকে ডাক এলে আমি না বলি না। ওরা প্রথমে চাইলেন আমি প্লেনে বাগডোগরায় পৌঁছলে সেখান থেকে গাড়িতে নিয়ে যাবেন আমাকে, কিন্তু অনুষ্ঠান শুরু দুপুর বারোটায়, ওই সময়ের মধ্যে প্লেন নেই। আমি জানালাম আগের দিন প্লেনে যাব না, আপনারা রাতের দার্জিলিং মেলের টিকিট কাটুন। টিকিট এলো। আমি খাম খুলে দেখিনি। যাওয়ার দিন দেখলাম ওরা এসি ফার্স্ট ক্লাসের টিকিট পাঠিয়েছেন। প্লেনের ভাড়ার সঙ্গে তফাৎ সামান্যই। আমি আগে কখনো এসি ফার্স্ট ক্লাসে যাতায়াত করিনি। ট্রেনে ওঠার আগে মনে পড়ল অসংরক্ষিত সেকেন্ড ক্লাস কামরায় আসা যাওয়ার দিনগুলোর কথা। রেলের কর্মচারী আমাকে আপ্যায়ন করে যে কুপেতে বসালেন সেখানে কোনো যাত্রী নেই। দেখলাম বেশ আরামপ্রদ ব্যবস্থা। আমার জন্য বোতলে শুদ্ধ জল, গ্লাস এনে দেওয়া হলো। কোনো মানুষের সঙ্গ না পেয়ে ট্রেন যাত্রা এই প্রথম হবে। ট্রেন ছাড়ার একটু আগে টয়লেটে গেলাম। অত্যন্ত সুব্যবস্থা। চেকার টিকিট পরীক্ষা করে চলে গেলে আমি ব্যাগ থেকে হুইস্কির বোতল বার করে গ্লাসে ঢাললাম। কোনটা বেশি আনন্দের, সেই দল বেঁধে অসংরক্ষিত কামরায় যাওয়া, না একাকী বৈভবের মধ্যে বসে ভ্রমণ? ঠিক তখনই দরজায় শব্দ হলো। আমি তাকালাম। আমারই বয়সী একজন হাতে ল্যাপটপ নিয়ে ভেতরে ঢুকছেন। দেখে মুখ ফিরিয়ে নিয়ে গ্লাসে মন দিলাম। ভদ্রলোক বসলেন উল্টো দিকের আসনে। শিয়ালদা ছেড়ে এসেছি মিনিট কুড়ি আগে। ট্রেনে ওঠার পর ভদ্রলোক এতক্ষণ কোথায় ছিলেন? সম্ভবত ওর এসি ফার্স্ট ক্লাসের রিজার্ভেশন ছিল না। চেকারের কাছ থেকে সেটা নিতে দেরি হলো একটু। মুখ তুলে দেখলাম ভদ্রলোক এক মনে ল্যাপটপের মাউস টিপছেন। আমি কখনো সহযাত্রীদের সঙ্গে যে যে কথা বলি না, কিন্তু এই লোকটিকে বেশ সৌম্য বলে মনে হচ্ছে। ওকে এক পেগ হুইস্কি অফার করাই যায়। হঠাৎ ভদ্রলোক মুখ তুললেন।
কিছু বলবেন?
আমি? না না।
সরি, আমার মনে হলো কিছু বলছেন।
ভদ্রলোক আবার ল্যাপটপে মগ্ন হতে যাচ্ছেন দেখে জিজ্ঞাসা করলাম, এনজেপি পর্যন্ত?
না না,
ল্যাপটপ বন্ধ করলেন ভদ্রলোক।
আমি মদ্যপান করি না, তবে কেউ সৌজন্য বজায় রেখে করলে আমার বিন্দুমাত্র আপত্তি নেই।
একটু অবাক হলাম। আমি ওকে হুইস্কি অফার করার কথা ভেবেছিলাম, কিন্তু খাবেন কি না তা তো জিজ্ঞাসা করিনি। উনি ভুল শুনলেন কি করে? হেসে বললাম, আমি জানতে চেয়েছিলাম আপনি শেষ পর্যন্ত যাবেন কিনা।
ও ওহো, তাই বলুন।
ভদ্রলোক মাথা নাড়লেন, কিন্তু এটা তো উত্তর হলো না। আমি আর কথা বাড়াতে চাইলাম না। গ্লাস অর্ধেক শেষ করে সিগারেট খেতে ইচ্ছে হলো। এখন ট্রেনে ধূমপান করা আইনত অপরাধ। এই লোকটি যদি না উঠতেন তাহলে স্বচ্ছন্দে ধূমপান করতে পারতাম। হঠাৎ দেখলাম ভদ্রলোক পকেটে হাত ঢোকালেন, তারপর একটা দামি সিগারেটের প্যাকেট আর একটা দেশলাই বের করে ছোট্ট টেবিলটার উপর রাখলেন। এই সময় দরজায় টোকা পড়ল এবং অ্যাটেন্ডেন্ট লোকটি মুখ বাড়ালো। স্যার, আপনার ডিনার এনে দিতে হবে? প্যান্ট্রিকার থেকে ফ্রেশ খাবার এনে দিতে পারি স্যার? না, মাথা নাড়লাম আমি। ডিনার সঙ্গেই আছে। লোকটি দরজা বন্ধ করে চলে যেতে ভদ্রলোক বললেন,
এইটা খুব ভালো অভ্যেস, নিজের খাবার বাড়ি থেকে নিয়ে আসা।
আমি ট্রেনে খাই না।
এক রাতের জার্নিতে ঠিক আছে, কিন্তু দিল্লি বোম্বে গেলে কি করবেন?
সোজা উত্তর, ট্রেনে যাব না। কয়েক সেকেন্ড গেলে বললাম, আপনি স্বচ্ছন্দে ধূমপান করতে পারেন, আমার কোনো আপত্তি নেই। তৃতীয় ব্যক্তি তো নেই কেউ।
আমি ধূমপান করব তা আপনাকে কে বলল?
ওই তো প্যাকেট আর দেশলাই বের করেছেন।
এটা আমার না, আর একজনের। তাকে ধূমপান করতে দেব না বলে নিয়ে এসেছি। আমি সিগারেটের পোড়া গন্ধ সহ্য করতে পারি না।
ভদ্রলোক বললেন, বুঝলাম এখানে বসে সিগারেট খাওয়া আজ আর হবে না। তবু ভাগ্য ভালো যে ইনি বলেননি যে মদের গন্ধ সহ্য করতে পারেন না। ভদ্রলোক হাসলেন।
বিটুইন এই দুটো নেশা, সিগারেট আর মদ, ডাক্তারেরা মদটাকে লেস হার্মফুল বলেন যদি সংযম রাখা যায়। সিগারেটের ধোঁয়া আপনার ক্ষতি তো করবেই, সেই সঙ্গে আমারও। মদ যদি দু গ্লাস জলের সঙ্গে খান তাহলে আপনার চমৎকার ঘুম হবে, এনার্জি পাবেন, আমারও ক্ষতি হবে না।
গম্ভীর হয়ে মাথা নাড়লাম। গ্লাস শেষ হলো। দ্বিতীয়বার গ্লাসে স্বচ্ছন্দে ঢালতে পারতাম, তাতে আমার শরীর খারাপ হবে না, আচরণও পাল্টে যাবে না। কিন্তু এই লোকটির সামনে বসে ড্রিঙ্ক করতে ইচ্ছে হচ্ছিল না।
আপনি আমার উপর বিরক্ত হচ্ছেন,
ভদ্রলোক বললেন। না না, এ কি বলছেন? বলতেই হলো। একটু বাদে ভদ্রলোক বললেন,
জানেন, তখন থেকে ভাবছি আপনাকে যেন কোথায় দেখেছি।
বলে হুইস্কির বোতলটা একটু এগিয়ে দিলেন। ব্যাপারটা এমন হলো, উনি হুইস্কির বোতল এগিয়ে দিলেন আর আমি হাত বাড়ালাম এবং বোতলটা খুলে গ্লাসে পেগ খানিক ঢাললাম।
জল মিশিয়ে নিয়ে চুমুক দিয়ে বললাম, আচ্ছা, আপনার স্কুল জীবন কোথায় কেটেছে?
দুর্গাপুরে।
তাহলে তো কোনো সম্ভাবনা নেই ছেলেবেলায় আমাকে দেখার।
কলকাতায় পড়তে গিয়েছিলাম, স্কটিশে ভর্তি হয়েছিলাম।
স্কটিশে? আমি সোজা হয়ে বসলাম। আরে, আমিও তো ওখানেই পড়তাম। সেটা উনিশশো ষাট সাল।
আমিও ওই সালে ফার্স্ট ইয়ারে পড়তাম, সায়েন্সে।
আমি আর্টসে, হোস্টেলে থাকতাম।
আমিও, টমনি মেমোরিয়াল হস্টেল, স্কটিশেরই হোস্টেল।
কি কাণ্ড, আমিও তো ওই হোস্টেলেই থাকতাম। দাঁড়ান, এখন মনে হচ্ছে আপনাকে আমি দেখেছি। আগের থেকে অনেক পাল্টে গেছেন, চুল কমে গিয়েছে।
আপনি বেশ মোটা হয়ে গিয়েছেন। ভুঁড়ি কি হুইস্কির কারণে?
না না, লজ্জা পেলাম। এটা পারিবারিক। অজিত, অজিত সেনগুপ্ত।
অজিত তো জামশেদপুরের ছেলে, বছর আটেক আগে আত্মহত্যা করেছে।
সে কি
খুব স্যাড। ওর মেয়ে একটি ভিন্নধর্মী ছেলেকে বিয়ে করেছিল ওর অমতে, মানতে পারেনি, স্রেফ গলায় দড়ি দিয়েছিল।
ইডিয়েট! তখনই কিরকম কনজারভেটিভ ছিল। ওর ঘরের উল্টো দিকের বাড়িতে মেয়েরা থাকতো বলে জানলা বন্ধ রাখতো সব সময়। অজিতের অনেক কথা এখন মনে পড়ে গেল, অথচ অজিতকে নিয়ে গত ছেচল্লিশ বছরেই ভাবিনি। বললাম, দুর্গাপুর, তার মানে স্বপ্নেন্দু?
ধাত, স্বপ্নেন্দু তো আমেরিকায়। ত্রিশ বছর চাকরি করার পর দেশে ফিরে আসতে চেয়েছিল, কিন্তু স্ত্রী ফিরতে চায়নি বলে বাধ্য হয়ে থেকে গেছে।
মনে মনে স্বপ্নেন্দুকে দেখতে পেলাম। ছাত্র ফেডারেশন করত সে, মিছিলে স্লোগান দিত। ভদ্রলোক মাথা নাড়লেন।
ঠিক কথা, জীবনের শুরুর সময় ভাবাই যায় না শেষটা কি হবে। মর্নিং শোজ the day কথাটা এক্ষেত্রে অত্যন্ত বেঠিক। কেয়াদিকে মনে আছে? কেয়া চক্রবর্তী দারুণ অভিনয় করতেন, নান্দিকার করতেন, কলেজে পড়াতেন। আমরা ভাবতাম ভবিষ্যতে কেয়াদি বিরাট সেলিব্রিটি হবেন, কিন্তু কি হলো? শুটিং করতে গিয়ে গঙ্গায় পড়ে গিয়ে মারা গেলেন। বসন্ত কেবিনে বসে এসে বলতো, এই তো জীবন কালিদা। মনে আছে কে বলতো?
ধুলো জমেছিল, এক ফুঁয়ে সেটা উড়ে গেল। চোখ বন্ধ করে হাসলাম। নিশ্চয়ই মাস্তান চই। অদ্ভুত ভাষায় কথা বলতো, রোজ মারপিট করত, মুখে কাটা দাগ ছিল একটা। সে বোধ হয় আর বেঁচে নেই এখন।
ভুল কথা, সে এখন নাম করা উকিল। কোন রকমে গ্র্যাজুয়েট হয়ে টুকে ল পাশ করেছিল, কিন্তু তারপরই বদলে গেল।
এখন ওর প্রচুর ক্লায়েন্ট। আলিপুর কোর্টে সবাই খুব খাতির করে। ওর ছেলে কম্পিউটার ইঞ্জিনিয়ার, ব্যাঙ্গালোরে বিরাট চাকরি করে। অতএব মর্নিং দিনটাকে ঠিক দেখালো না।
আমি এতক্ষণে সেই কলেজ জীবনে চলে গিয়েছি। সেই সব বন্ধুর কথা মনে আসছিল যাদের বহুকাল দেখিনি। দ্বিতীয় ক্লাস শেষ হয়ে গিয়েছিল। হঠাৎ ট্রেনটা হুইসেল দিয়ে দাঁড়িয়ে গেল। এরকম খোলা আধার মাখা মাঠে সাধারণত দার্জিলিং মেল দাঁড়ায় না। হাসলেন ভদ্রলোক।
মনে পড়েছে, আপনি সমরেশ।
হ্যাঁ, আমাকে কি করে মনে পড়ল?
পড়ে গেল, তবে সহজে পড়েনি। আর আপনি নয়, তুমিই বলি।
নিশ্চয়ই।
এখন তুমি নাম করা লেখক, কিন্তু একসময় কি বলতে মনে আছে?
আমি অবাক হয়ে তাকালাম।
তুমি বলতে, যদি কোনোদিন ভালো রোজগার করি, টাকা হাতে আসে, তাহলে চা বাগানে নিয়ে গিয়ে অবসরে চলে যাওয়া দরিদ্র মদেশিয়া শ্রমিকদের জন্যে একটা হোম করবে। ছেলেবেলায় ওদের দেখেছ তুমি। নিজের দেশ থেকে চা বাগানে কাজ করতে এসে ডুয়ার্সে আটকে গেছেন, তাদের জন্যে তুমি ভাববে, কিন্তু এখনো ভাবনি।
ঠিক, কিন্তু আমি একা কি করতে পারি?
যখন ভেবেছিলে তখন তো এটা মনে করনি।
হুম,
আসলে তুমি ভুলেই গিয়েছিলে, তাই তো?
একটা সময় এই নিয়ে খুব ভাবতাম, গল্প উপন্যাসও লিখেছি। তারপর যা হয়, নিজের জীবন নিয়ে এমন ব্যস্ত হয়ে পড়লাম যে আর খেয়াল নেই। এখন যে বয়সে পৌঁছেছি তাতে ব্যাপারটা সহজ নয়, কিন্তু যৌবনের শুরুতে যে প্রতিজ্ঞা করেছিলাম তা এমনভাবে ভুলে গিয়েছি বলে খুব খারাপই লাগছিল।
আমার এই ল্যাপটপটার আয়ু প্রায় শেষ।
ব্যাটারি শেষ হয়ে গেছে?
না, মেশিনটাই অকেজো হয়ে যাচ্ছে। দেখুন না, আমাদের অল্প বয়সের কিছু ছবি এতে লোড করা আছে। আমি ততক্ষণ টয়লেট থেকে ঘুরে আসি।
উনি কূপ থেকে বেরিয়ে গেলে ল্যাপটপটা টেনে নিয়ে মাউস টিপতেই একটা ছবি ভেসে উঠল। আশ্চর্য ব্যাপার, আমি কোনো নির্দিষ্ট ওয়েবসাইট বা গুগলে যাইনি, ভদ্রলোক বোধহয় সাজিয়ে রেখে গিয়েছেন। ছবিটা ধীরে ধীরে স্পষ্ট হলো। মোড়ায় বসে উঠোনে পায়রা দেখছে একটি শিশু। পাশে যে মহিলাটি দাঁড়িয়ে, তাকে দেখে চমকে উঠলাম। আমার মা, মায়ের ছবি, তার সঙ্গে শিশুটি কি আমি? এই ছবি কোথায় পেলেন উনি? মাউস টিপলাম, পর্দায় ভেসে এলো আমি মদেশিয়া বালকদের সঙ্গে হাডুডু খেলছি।
অসম্ভব, এই ছবি কেউ তোলেনি। ওদের সঙ্গে খেলা নিষেধ ছিল। সেই খেলা ক্যামেরায় বন্দি করার কোনো সুযোগই ছিল না, আর তখন ক্যামেরা এত সহজলভ্য ছিল না। আমি নিজের বালক মুখ ভালো করে দেখলাম, কিরকম মায়া এলো মনে। মাউস টিপলাম, একটা গ্রুপ ফটো। ঠাকুরদার বাঁ পাশে আমি দাঁড়িয়ে আছি, আমাদের পেছনে বাবা, পিসিমা, মা, কাকু। এই ছবিতে আমার বয়স বারো বা তেরো। বহু বছর আগে চলে গেছেন ওরা। ইদানিং মুখগুলো ঝাপসা হয়ে গিয়েছিল। এখন এই ছবি দেখতে দেখতে মনে হলো এদের মুখের প্রতিটি রেখা দেখতে পাচ্ছি। এই ছবি কি কোনোদিন তোলা হয়েছিল? তোলা হলে মায়ের মাথায় ঘোমটা থাকতো। মা কখনোই ঠাকুরদার সামনে মাথায় ঘোমটা না রেখে যেতেন না। তাহলে কিন্তু আমি আমার পূর্বপুরুষদের স্পর্শ পেলাম এখন। এমনকি ঠাকুরদার মাথায় তেলের গন্ধ, যা আমার একসময় খুব পরিচিত ছিল, তাও এখন ফিরে পেলাম। দরজায় শব্দ হলো। ল্যাপটপ রেখে তাকালাম, বাইরে ঝাপসা আলো। তার মানে ট্রেন বর্ধমান স্টেশনে পৌঁছে গেছে। আমি হুইস্কির বোতলটা নিচে নামাতেই তিনজন কুপেতে ঢুকলেন। মালপত্র আসনের নিচে রেখে আরাম করে বসলেন তারা। চেকারে এসে ওদের টিকিট পরীক্ষা করে গেলেন। আমি তাকে বললাম, আচ্ছা একটা ভুল হচ্ছে কিন্তু, এখানে আরেকজন আছেন, শিয়ালদা থেকে তিনি উঠেছেন।
কই, আমি জানি না তো। তাছাড়া চার্টে তো এদের তিনজন আর আপনার নামই রয়েছে। তিনি কোথায়?
টয়লেটে গেছেন।
আচ্ছা, ফিরে এলে টিকিটটা দেখব।
চেকার চলে গেলেন। বর্ধমানে ট্রেন কিছুক্ষণ থামে। ল্যাপটপ বন্ধ করে ভাবলাম ভদ্রলোককে গিয়ে জানাই। বেরিয়ে দেখলাম টয়লেটগুলো খালি, কেউ নেই। ভদ্রলোক গেলেন কোথায়? পকেট থেকে সিগারেটের প্যাকেট বের করে করিডোরে দাঁড়িয়ে কয়েকটা টান দেব বলে ভাবলাম, কিন্তু এ কি, আমার পকেটে সিগারেট অথবা দেশলাই নেই। অথচ ট্রেনে ওঠার সময় ওগুলো পকেটে ছিল, স্পষ্ট মনে আছে। অ্যাটেন্ডেন্টকে জিজ্ঞাসা করলাম,
কই না তো স্যার, আমি যখন খাবার খাবেন কি না জানতে কুপেতে গিয়েছিলাম তখন তো আপনি একাই ছিলেন।
লোকটি চলে গেল।
অকস্মাৎ সমস্ত শরীরে কাঁটা ফুটল। ধীরে ধীরে কুপেতে চলে এলাম। সিগারেটের প্যাকেট আর দেশলাইটা তিনি যেখানে রেখেছিলেন সেখানেই রয়ে গেছে। এগুলো ওর পকেটে ছিল। আমি প্যাকেট খুললাম। কেনার পর মাত্র একটা সিগারেট খেয়েছিলাম। এই প্যাকেটের সিগারেট গুনে দেখলাম ঠিক একটাই কম আছে। আমি বিভ্রান্ত। মাথার ভেতরে যেন সব কিছু তালগোল পাকিয়ে যাচ্ছিল। আমি ল্যাপটপটা খুললাম। যখন মাউস টিপি কোনো ছবি পর্দায় ফুটে উঠল না, কোনো আলোও না। বুঝতে পারলাম ল্যাপটপটা এখন আবর্জনা হয়ে গিয়েছে। চোখ বন্ধ করলাম। যে শিশু মোড়ায় বসে পায়রা দেখছিল, যে বালক শ্রমিক ছেলেদের সঙ্গে হাডুডু খেলছিল, যে কিশোর তার পূর্বপুরুষের আশীর্বাদ পেয়েছিল, তারা এতকাল কোথায় হারিয়ে গিয়েছিল? এরা সব একত্রিত হলে কি একজন প্রবীণ মানুষ হয়ে আমার সামনে আয়না হয়ে চলে আসতে পেরেছেন? এই আগন্তুক আমার ভবিষ্যৎ নন, আমার অতীতও নন, ইনি আমার ভূত। শুনছিলেন সমরেশ মজুমদারের লেখা গল্প আমার ভূত। গল্প পাঠ, ভূত, Ticket Checker, Attendant, গল্পের সূত্রধার, শাব্দিক সম্পাদনা, প্রচারচিত্র প্রস্তুতি এবং পর্ব পরিচালনায় আমি Souhardya. আশা করি আমাদের আজকের এই নিবেদন আপনার ভালো লেগেছে। এইভাবেই পাশে থাকবেন আমাদের। আগামী দিনে আরও অনেক গপ্প নিয়ে হাজির হবে টিম গপ্প ডট বেশি। সাথে থাকবেন কিন্তু।